এখন আমাকে যে অঙ্কটা করে দেখাতে হবে সেই অঙ্কটা কি দেওয়া আছে না, অঙ্কটা দেওয়া আছে যে ক্লাস টেনের যে অঙ্কের বই তার এক দশমিক তিন যে অনুচ্ছেদটা রয়েছে তার তিন নম্বর অঙ্কটা, অর্থাৎ তৃতীয় অঙ্কটা। অঙ্কটাতে কি দেওয়া আছে না, অঙ্কটাতে দেওয়া আছে যে একটি অখণ্ড ধনাত্মক সংখ্যার পাঁচ গুণ তার বর্গের দ্বিগুণ অপেক্ষা তিন কম। আমাকে সংখ্যাটা নির্ণয় করে দেখাতে হবে। আমি কি করব, সংখ্যাটাকে কিছু একটা ধরে নেব, মনে করি যে সংখ্যাটা সমান এক্স, মনে করি মনে করি সংখ্যাটি সমান এক্স। কি বলা আছে? সংখ্যার পাঁচ গুণ, তাহলে সংখ্যাটি পাঁচ গুণ মানে ফাইভ এক্স। তাহলে অতএব সংখ্যাটির সংখ্যাটির পাঁচ গুণ সমান কত হবে? Five x. পাঁচ গুণ সমান কত হলো না, ফাইভ এক্স হলো। এই পাঁচ গুণ কি হবে বলছে না, তার বর্গের দ্বিগুণ অপেক্ষা তিন কম। বর্গের দ্বিগুণ মানে কোনটা হচ্ছে? ওই এক্স এর বর্গ, তার দ্বিগুণ, এক্স এর বর্গ মানে কি এক্স স্কোয়ার, তার দ্বিগুণ। সেটাকে লিখি এক, তাহলে সংখ্যাটির সংখ্যাটির বর্গের দ্বিগুণ সমান কত হচ্ছে? Two x square. সংখ্যাটির বর্গ করলে এক্স স্কোয়ার, তার দ্বিগুণ মানে টু এক্স স্কোয়ার, তাহলে সংখ্যাটির বর্গের দ্বিগুণ মানে টু এক্স স্কোয়ার। কি হবে বলছে না, এই দ্বিগুণ অপেক্ষা তিন কম হবে। ধনাত্মক সংখ্যার পাঁচ গুণ অর্থাৎ কি এইটা, তার দ্বিগুণ, তার বর্গের দ্বিগুণ, তার বর্গের দ্বিগুণ এইটা অপেক্ষা কত? তিন কম, অর্থাৎ এই জিনিসটা এটা থেকে তিন কম। ঠিক আছে, তাহলে আমি এটা থেকে তিন বিয়োগ করলে এটার সঙ্গে সমান হতে পারে, অথবা এইটা সমান এটা প্লাস তিন দিলে হয়, যে কোনো একটা করলে হয়, বা টু এক্স স্কোয়ার সমান ফাইভ এক্স প্লাস থ্রি, এটা করতে পারি, যে কোনো একটা করলে হয়, আমি এটাই করলাম। বা Two x square minus five x minus three is equal to zero, সবগুলোকে একই দিকে নিয়ে চলে এসেছি, জিরো হলো। এবার আমাকে সাধারণ কি করতে হবে, মিডল টার্ম করতে হবে। তিন দুগুণে কত হচ্ছে ছয়, ছয়কে দুটো ভাগে ভাগ করে যেতে পারে, তিন আর দুই, আমরা এই ছয়ের তিন আর দুইয়ের মধ্যে যোগ করলে পাঁচ হচ্ছে, সেটা হতে পারে, অথবা ছয় থেকে এক বিয়োগ করলে পাঁচ হয়, সেটা হতে পারে। আমি কি করব না, আমি আমার সুবিধা অনুযায়ী কি করব না ছয় একে ছয় করব, বা টু এক্স স্কোয়ার মাইনাস ছয় মাইনাস এক x minus three is equal to কত হচ্ছে জিরো হচ্ছে, বা two x square minus six x, এই তো minus six x minus minus plus x হবে, ওয়ান এক্স মানে x minus three is equal to কত হচ্ছে জিরো হচ্ছে। বা আমি দুটোর মধ্যে কমন যাবে, বা এই দুটোর মধ্যে কি কমন যাবে টু এক্স কমন যাবে, টু এক্স কমন গেলে কি কি থাকবে, এখানে একটা এক্স থাকবে, মাইনাস এখানে কি থাকবে দু তিনে ছয় থ্রি থাকলো, হয়ে গেল। প্লাস এখানে কি কমন নেবো, শুধু এক্স কমন, এক কমন নেবো, এক এক কমন নিলে কি হবে, যেটা আছে সেটাই পড়ে থাকবে, প্লাস এক কমন নিলে প্লাস মানে মাইনাস থ্রি is equal to কত হচ্ছে জিরো। এটা হচ্ছে, নিচে জায়গা নেই, আমি কি করবো উপরে কিছুটা মুছে দেবো। এবার কি করব না, এখানে আমার এক্স মাইনাস থ্রি আছে, এক্স মাইনাস থ্রি আছে, আমি দুটোর জন্য একটা কমন নেবো। তাহলে কি হবে না এক্স মাইনাস থ্রি একটা কমন নিলাম, কমন নিলে এখানে কি পড়ে থাকবে টু এক্স থাকবে, টু এক্স, আর এদিকে হবে প্লাস ওয়ান থাকবে, প্লাস ওয়ান থাকবে, এই হলো। এবার নিচটা আমি পুরো মুছে দিই, আর দরকার নেই। বা এই যে এখানে ইজুকাল কি ছিল জিরো ছিল, বা কি করব, বা এখানে দুটো রাশির গুণফল জিরো হলে প্রত্যেকটার মান জিরো, আমরা জানি যে দুটো রাশির গুণফল যদি জিরো হয় তাহলে প্রত্যেকটার মান জিরো হয়, এটা আমাদের আগে থেকেই জানা আছে। বা x minus three is equal to zero করতে পারি, আবার একটা কি করতে পারি যে two x plus one one is equal to আমি এটাও জিরো করতে পারি। বা বা কি হবে x is equal to three হয়ে যাচ্ছে, আর ওটা কি হবে two x is equal to minus one, বা এক্স is equal to কত হচ্ছে মাইনাস একের দুই। আচ্ছা, আমার অঙ্কে কি বলা ছিল, অঙ্কে বলা ছিল যে একটি অখণ্ড ধনাত্মক সংখ্যা এবং একটি অখণ্ড সংখ্যা বলা ছিল। তাহলে অখণ্ড সংখ্যা যদি হয় এটা ভগ্নাংশ এসে যাচ্ছে এবং ঋণাত্মক এসে যাচ্ছে, এবং ভগ্নাংশ এসে যাওয়া মানে তো হবেই না, গ্রহণযোগ্য নয়, সংখ্যাটা যেহেতু অখণ্ড বলেছিল। তাহলে আমি কি করব না এই এক্স not equal to একের দুই, অর্থাৎ এটা গ্রহণযোগ্য নয়। আমার গ্রহণযোগ্য সংখ্যা কত হলো না তিন, তাহলে আমার এক্স এর মানটা কত হচ্ছে না তিন। আমি এক্স মানটা কি ধরেছিলাম যে ওই ধনাত্মক সংখ্যাটা আমি তিন ধরেছিলাম, অতএব আমি এক্স ধরেছিলাম, অতএব নির্ণেয় নির্ণেয় সংখ্যাটি নির্ণেয় সংখ্যাটি সমান কত? তিন। এই হয়ে গেল অঙ্কটা, সেরকম কোনো কঠিন নেই, হয়ে গেল।